নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি ভোলা মাছের তেল ঝাল। এই মাছটা কিন্তু অনেকেই খায়, আবার অনেকেই অপছন্দ করে, কিন্তু এমনভাবে রান্না করলে সবাই কিন্তু পছন্দ করে খাবে। আপনারা দেখতে থাকুন এই রেসিপিটা আমি কিভাবে করি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে এই চ্যানেলটা ফলো করবেন আপনারা।
দেখুন, এবার কিন্তু আমি উনানটা ধরিয়ে নেব। উনান ধরানো হয়ে গিয়েছে। এবার কিন্তু ভোলা মাছটা বেশ, এখানে 6 পিস আমি ভোলা মাছ নিয়েছি। মাছে পরিমাণ মতন লবণ ও হলুদ মাখিয়ে নিলাম। এই ভোলা মাছটা কিন্তু দারুণ টেস্ট লাগে, আমার তো খেতে ভালোই লাগে। এবার কিন্তু কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। দেখুন, তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার কিন্তু মাছগুলো দিয়ে দেবো। এখানে আমি অল্প অল্প করে ভেজে নেব, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিলাম। আর দেখুন, আগুন করেছে উঠানের মাঝখানে, ঠান্ডার মধ্যেও। মাছগুলো আমি উল্টে পাল্টে বেশ লাল লাল করে এখানে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার কিন্তু আমি তুলে নেব। এবার আমি মশলাটা বেটে নেব। দেখুন, এখানে আমি কি কি মশলা দিচ্ছি। দিয়ে দিলাম 2-1 কুচি রসুনের টুকরো, একটু আদা, একটা টমেটো, কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা। এগুলো কিন্তু একটু পেস্ট করে নিয়ে এলাম। ফোড়নে দিয়ে দিলাম জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো একটা কুচানো পেঁয়াজ। দিয়ে কিন্তু এটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে, একটু ভাজা ভাজা মতন হয়ে আসলে এবার কিন্তু আমি বাটা মশলাটা কিন্তু দিয়ে দেবো। এখানে আমি পেস্ট করে নিয়ে এসেছি, সেই মশলাটা এর ভিতরে দিয়ে কিন্তু সুন্দর করে একটু ভেজে নেব। দেখুন, এখানে কিন্তু বেশ সুন্দর করে ভাজা প্রায় হয়ে এসেছে। দিয়ে দেবো পরিমাণ মতন একটু জিরের গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে কিন্তু সুন্দর করে এটা কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে দেয়।
মাছের ঝালটা কিন্তু হবে মশলার কাছে। আপনি যতটা মশলা সুন্দরভাবে কষাতে পারবেন, মাছের ঝালটাও কিন্তু টেস্টটা ততটাই বেড়ে যাবে। এখানে মশলাটা একটু তলায় লেগে যাওয়ার আগে কিন্তু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু একটু সুন্দর করে একটু কষিয়ে নেব। দেখুন, এখানে নিয়ে নিয়েছি আমি 2 থেকে 3 চামচ ফেটানো টক দই। এই টক দইটা দিয়ে কিন্তু আমি আবার একটু কষিয়ে নিলাম, নিয়ে কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দিলাম। যতটাই মাছ ঠিক সেরকম পরিমাণ মতন জল আপনারাও দেবেন। দেখুন, এখানে কিন্তু ঝোলটা আমার ফুটে গেছে। এবার কিন্তু মাছ ভাজাগুলো আমি তুলে দেব। সব মাছ ভাজাগুলোই কিন্তু এখানে আমি তুলে দিলাম। দিয়ে কিন্তু এবার একটু বেশ ভালো করে ফুটিয়ে নেব। আর উপর থেকে আমি দিয়ে দেবো কিছুটা কুচানো ধনে পাতা। ধনে পাতাটা যে ভালোবাসবেন সে দিতে পারেন, আর না তো স্কিপ করতে পারেন। দেখুন, ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে।
আর যা শুনি ওরা এখন বই পড়তে গেছে মনে হয়, এখনো বাড়ি আসেনি।
দেখুন, মাছের ঝালটা কিন্তু সুন্দরভাবে আমার ফুটে গেছে, ঝোলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এবার কিন্তু আমি পাত্রের মধ্যেও নামিয়ে নেব। আপনারাও এরকম ভোলা মাছের এরকমভাবে মাছের তেল ঝাল করে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার কিন্তু এখানে ভোলা মাছের তেল ঝাল রেডি। কতটা সুন্দর হয়েছে দেখুন। যে মাছটা খায় না সেও কিন্তু একটু খেয়ে দেখবে। এরকমভাবে ভোলা মাছ আপনারাও বাড়ি তৈরি করে ফেলুন।